সুস্বাগতম বন্ধুরা ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে। চলো আমাদের ধাঁধাগুলো খেলে দেখি। প্রতিদিনের মতন আমি নতুন নতুন কতগুলো ধাঁধা নিয়ে এসেছি, দেখো তোমাদের সেগুলো ভালো লাগে কিনা, আর তোমরা কটা সমাধান করতে পারো, কত পয়েন্ট সংগ্রহ করতে পারো। তাহলে চলো শুরু করা যাক।
বন্ধুরা, তোমাদের এবার একটা বাংলা সংখ্যা বলতে হবে। কি দিয়ে বলবে দেখো, স্ক্রিনে দেওয়া আছে জবা ফুল আছে আর গোলাপ ফুল আছে। এখান থেকে তোমাদের অক্ষর নিয়ে বাংলা সংখ্যাটি তৈরি করতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এটা ইংরাজি বাংলা মিলিয়েও করতে পারো। কি বন্ধুরা, তোমরা সংখ্যাটা অনুমান করে ফেলেছো? তাহলে কমেন্ট করে জানিয়ে দাও আর ভিডিওটা লাইক করে দাও। উত্তর দেখে নাও, এখানে জবা ফুল আছে, জবা ফুল থেকে বয়াকার নিলাম। আর গোলাপ ফুলের ইংরাজি হচ্ছে রোজ, রোজ থেকে রকার নিলাম। তাহলে কী হবে? বারো। বন্ধুরা, বাংলা সংখ্যাটি হবে বারো। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে কতগুলো অক্ষর আছে, বাংলা অক্ষর, যেগুলো এলোমেলো সাজানো আছে। সেগুলো সাজিয়ে তোমাদের কি করতে হবে, একটা মেয়ের নাম বলতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি সাজাতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা মেয়েটার নাম সাজিয়ে ফেলেছো? তাহলে কমেন্ট করে দাও। আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। উত্তরটা হবে মোনালিসা। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বলো তো বন্ধুরা, এখানে কোন দেশের নাম বলা হয়েছে? হ্যাঁ, এখানে কতগুলো বাংলা অক্ষর আছে, সেগুলো তোমাদের সাজিয়ে অবশ্য বলতে হবে। আর হ্যাঁ, তোমরা সাজানো হয়ে গেলে কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমাদের কি সাজানো হয়ে গেছে অক্ষরগুলো? দেশটির নাম জানতে পেরেছো? বেশ ভালো কথা। তবে যারা পারোনি তাদের জন্য উত্তরটা বলে দিচ্ছি। এটা হবে সোমালিয়া। দেশটির নাম হবে সোমালিয়া। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো। দেখো এখানে বেল আছে, কলা আছে, দেখে নিয়েছো? তাহলে এর মধ্যে একটা মেয়ের নাম লুকিয়ে আছে, সেটা তোমরা খুঁজে বের করতে পারবে? যদি খোঁজা হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা মেয়েটার নাম খুঁজে পেয়েছো? তাহলে কমেন্ট করে তো দিয়ে দিও, এ ভিডিওটা লাইক করে দাও। আর উত্তর দেখে নাও, এখানে বেল আছে, বেল থেকে বয়কা নিলাম। আর কলা আছে, কলা থেকে লয়কা নিলাম। তাহলে কী হবে? বেলা। বন্ধুরা, মেয়েটির নাম হবে বেলা। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ নারকেল আছে আর ডি আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে বা একসঙ্গে তোমাদের একটা শহরের নাম বলতে হবে।
কি বন্ধুরা, তোমরা কি শহরটির নাম অনুমান করে ফেলেছো? বেশ ভালো কথা, তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর উত্তরটা দেখে নাও, আমার সঙ্গে মিলিয়ে নাও। এখানে নারকেল আছে, নারকেল থেকে দন্ত নায়িকা নিলাম, আর ডি আছে, তাহলে না দি। বন্ধুরা, শহরটির নাম হবে না দি। এটা হচ্ছে ফিজির একটা শহর। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে রেখে দাও, যাতে ভবিষ্যতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওগুলো দেখতে পারো আর ধাঁধাগুলো জানতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কটা পেরেছো কমেন্ট করে জানাতে ভুলে যেও না।